নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা 2025 সালের ক্লাস 10 তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য বা টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি 10 নম্বর set Ghatal Vidyasagar high school HS এই স্কুলের প্রশ্নপত্রটি সমাধান করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এ পলল শঙ্কু দেখা যায়, অপশান গয়ে পর্বতের পাদদেশে। 1.2-এ নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা বৃদ্ধি পায়, অপশান গয়ে 64 গুণ। 1.3-এ মরুভূমিতে শুষ্ক নদীখাতকে বলা হয়, অপশান কয়ে ওয়াদি। 1.4-এ সমুদ্র উপকূলে অবস্থিত হিমবাহ উপত্যকাকে বলে, অপশান ক্ষয় ফিয়র্ড। 1.5-এ সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল, অপশান গয়ে ধূপগড়। 1.6 পশ্চিম ভারতের ধূলিঝড়কে বলা হয়, অপশান ঘয়ে আঁধি। 1.7 শতদ্রু যে নদীর উপনদী তা হল, অপশান ঘয়ে সিন্ধু। 1.8 জেরোফাইট উদ্ভিদ দেখা যায় যে রাজ্যে তা হল, অপশান ক্ষয়ে রাজস্থান। এবার বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো। দুই দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.1 হিমবাহ দূষিত অঞ্চলে বরফমুক্ত পর্বত শিখর ড্যাশ নামে পরিচিত, নুনাটাক্স, নুনাটাক্স নামে পরিচিত। কি বললাম? নুনাটাক্স। তারপরে কি রয়েছে? 2.1.2 পাঞ্জাবের নবীন পলিমার গঠিত পলিগঠিত অঞ্চলকে বলা হয় ড্যাশ ধায়া। 2.1.3 সর্দার সরোবর নদী পরিকল্পনা ড্যাশ নদীর উপর অবস্থিত, নর্মদা। 2.1.4 ড্যাশ মাটির নিচের স্তরে হাড়প্যান দেখা যায়, পার্বত্য মাটি বা পর্জল মাটি, পার্বত্য মাটি বা পর্জল মাটি লিখতে পারো, পর্জল মাটি। 2.2 একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.2.1 বহির্বিদ্যুৎ সমন্বিত সৃষ্ট হ্রদগুলি কি বলা হয়? কেটেল হ্রদ বলা হয়, কেটেল হ্রদ, কেটেল হ্রদ। 2.2.2 ভারতের বৃহত্তম কয়ালের নাম কি? ভেম্বানাদ, ভেম্বানাদ।
2.2.3 রাজস্থানের মরু অঞ্চলের পশ্চিমাংশে কী নামে পরিচিত? মরুস্থলী নামে পরিচিত, মরুস্থলী। 2.2.4 পাথুরে মরুভূমি আলজেরিয়াতে কী নামে পরিচিত? রেগ নামে পরিচিত, রেগ। এরপর কি রয়েছে? বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 জলবিভাজিকা বলতে কী বোঝো? লক্ষ্য করো উত্তরটি এই যে একটি নদী অববাহিকা, এখান থেকে শুরু করবে, অঞ্চল পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ওয়াদি কাকে বলে? এই যে ওয়াদি, মরু অঞ্চলের শুষ্ক নদী খাতগুলোকে ওয়াদি বলে, এখান থেকে শুরু করবে, অর্থ লিখবে, উৎপত্তি লিখবে, বৈশিষ্ট্য লিখবে, উদাহরণ দিয়ে এই যে নালা নামে পরিচিত, বুঝতে নালা, এত পর্যন্ত লিখবে। 3.2 হিমশৈল কি? লক্ষ্য করো হিমশৈলের সংজ্ঞা এই যে, বুঝতে পারছো, সৃষ্টির কারণ, বৈশিষ্ট্যও দেবে, তার সঙ্গে গুরুত্বটাও দেওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছ? অর্থাৎ এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পাখির পায়ের আকৃতির বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়? পাখির পায়ের মতো আকৃতি বিশিষ্ট বদ্বীপ, এখান থেকে শুরু করবে, উৎপত্তি লিখবে, বৈশিষ্ট্য লিখবে, দিয়ে কৃষ্ণা নদীর বদ্বীপ, মিসিসিপি নদীর বদ্বীপ, কৃষ্ণা নদীর বদ্বীপ, এতটা পর্যন্ত লিখবে। 3.3 দাগে দুন উপত্যকা কি? সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য লিখবে এবং উদাহরণ দেবে। এই যে হলো পাটিয়া, চৌখামা, কোটা ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। অথবা জলবিভাজিকা উন্নয়ন বলতে কী বোঝো? যে সংজ্ঞা, যে সামগ্রী এখান থেকে লেখা শুরু করবে, উদাহরণ গঙ্গা নদী, দামোদর নদীর জলবিভাজিকা ব্যবস্থাপনা, এতটা পর্যন্ত লিখবে। 3.4 মৌসুমী বিস্ফোরণ বলতে কী বোঝো? এই যে সাধারণত মে মাসের এখান থেকে শুরু করো, উৎপত্তি দেবে, সময়কাল দেবে, দিয়ে প্রভাবটাও দেওয়ার চেষ্টা করবে, পরিস্থিতি সৃষ্টি হয় এত পর্যন্ত লিখবে। রেগুর মৃত্তিকার রং কালো হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের 300 নম্বর পেজের 14 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো তোমরা, আমিও দেখাচ্ছি। যে ব্যাসল্ট শিলায় আবহবিকারের ফলে সৃষ্ট রেগুর মৃত্তিকায় টাইটানিয়াম অক্সাইডের পরিমাণ খুব বেশি থাকে, এই কারণে রেগুর মৃত্তিকার রং কালো, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে 4-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্য লাভের কারণ লেখ। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 10 তথা নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রয়োজনে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। যে সমস্ত সেটগুলো আমি সমাধান করে দিচ্ছি সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে গিয়েও দেখে নিতে পারো। এছাড়াও তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ভূগোলের 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা আমার প্লে লিস্টে গিয়ে কিন্তু ওখানে একটু খুঁজলে পেয়ে যাবে। ক্লাস 10 ভূগোল 5 নম্বরের প্রশ্নের উত্তর খুঁজলে কিন্তু প্লে লিস্টে পেয়ে যাবে। ওখানে বেশ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সুন্দর PDF আকারে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। পৃথিবীর সর্বত্র বায়ু প্রবাহিত হয়, এখান থেকে শুরু করো। পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা উত্তরটি দেখে নাও। এই যে বৃষ্টির অভাব, মরু অঞ্চলের চরমাপন্ন জলবায়ু, যান্ত্রিক আবহবিকারের প্রাবল্য লক্ষ্য করেছ। তারপরে এখানে দেখো যে উদ্ভিদহীন অঞ্চল এবং বালির সঙ্গে শিলার ঘর্ষণ, বুঝতে পেরেছ? দিয়ে ভাস্কর্যের সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। অথবা চিত্রসহ অশ্বক্ষুরাকৃতির হ্রদের গঠন বর্ণনা করো। এই যে অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখেছো, লক্ষ্য করেছ, এখান থেকে লেখা শুরু করো। তার সঙ্গে ছবিটাও দেখাচ্ছি তোমরা। এই যে উল্লেখযোগ্য স্থান এত পর্যন্ত লিখবে, সঙ্গে এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে। 4.2 থেকে পশ্চিমঘাট পর্বত ও পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। এই যে পার্থক্যটি লক্ষ্য করো পশ্চিমঘাট পূর্বঘাটের, এখানে 5টি পার্থক্য দেখাচ্ছি। এছাড়াও আরও 3টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো, নিশ্চয়ই আরও 3টি পার্থক্য দেখতে পেয়েছো তোমরা, বুঝতে পেরেছো? এই 5 3 8টা পার্থক্য তুলে ধরলাম, তোমরা যে কোনো 5টি বা 4টি পার্থক্য ভালোভাবে পড়ে রাখবে। এই যে অথবাতে রয়েছে বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। লক্ষ্য রয়েছে বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা, এখান থেকে এতটা পর্যন্ত লেখো, বুঝতে পেরেছ? লেখার পরে এই যে উদ্দেশ্য একটু তুলে ধরো, এই যে উদ্দেশ্য, বুঝতে পেরেছো, এতটা পর্যন্ত লেখো। তোমরা যদি আরও দেখতে চাও আমি দেখাচ্ছি পুরো উত্তরটি, একটু ঠিক করে ছোটো করে নিতে হবে তোমাদের। লক্ষ্য করো পুরো উত্তরটি, বুঝতে পেরেছ? এই যে বিভাগ উমতে 5-এর দাগের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 নদীর প্রধান 3টি ক্ষয়জাত ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই প্রশ্নের উত্তরে তোমাদের যে কোনো 3টি ভূমিরূপ তুলে ধরতে বলেছে। আমি অবশ্য যে সমস্ত ভূমিরূপগুলো বা ইম্পর্টেন্ট ভূমিরূপগুলো দেখাচ্ছি সেগুলো দেওয়ার চেষ্টা করবে। গিরিখাদ ক্যানিয়ন এটা দেবে এবং তার সঙ্গে এই ছবিটা দেবে, এই ছবিটা রয়েছে দেবে। তারপরে দেবে জলপ্রপাতটা দেবে, বুঝতে পেরেছো? জলপ্রপাতের ছবি আঁকতেও সুবিধা হবে তোমাদের। জলপ্রপাতটা লিখবে, তার সঙ্গে মন্থকূপ সম্পর্কে লিখবে, বুঝতে পেরেছো?
এই তিনটে ভূমিরূপ দেওয়ার চেষ্টা করবে। কি বললাম? ভি বা ভি, গিরখাদ ক্যানিয়ন একসঙ্গে লিখে দিবে, জলপ্রপাত লিখবে আর মন্থকূপ সম্পর্কে লিখবে। ওকে, অথবাতে রয়েছে চিত্র সহ হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। আগের সেটি তোমাদের দেখেছি, ওকে, আবার আজকেও দেখাচ্ছি, লক্ষ্য করো, এই ভিডিওতেও দেখাচ্ছি, লক্ষ্য করো উত্তরটি। এই যে হিমরেখা নিচে এখান থেকে শুরু করো। প্রথম বৈবিদ্যুত সমভূমি দেখেছো নিশ্চয়ই, তারপরে লক্ষ্য করো এসকার, তারপরে রয়েছে বোল্ডার ক্লে ও টিল, কেম ও কেম মঞ্চ বা কেম সোপান দেখেছ, তারপর কেটেল ও কেটেল হ্রদ, নব এবং ভ্যালি ট্রেন এবং লাস্টে ড্রামলিন রয়েছে, বুঝতে পেরেছ? দিয়ে 1000টি ড্রামলিন, 10,000টি ড্রামলিন অবস্থান করছে, এতটা পর্যন্ত লিখবে। 5.2 ভারতের পশ্চিম ও পূর্ব উপকূলের মধ্যে পার্থক্য লেখ। লক্ষ্য করো পার্থক্যটি, অবস্থান, উৎপত্তি, উপকূলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, বৃষ্টিপাত, বদ্বীপ, বালিয়াড়ি, তার জনঘনত্ব, হ্রদ, উপহ্রদ, নদী মোহনার প্রকৃতি, উপকূলের প্রকৃতি ও বন্দরের সংখ্যা, উপকূলের নাম। বুঝতে পেরেছ? পার্থক্যগুলি তুলে ধরলাম তোমাদের সামনে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান তিনটি নিয়ন্ত্রক সমূহের প্রধান প্রভাব আলোচনা করো। বুঝতে পেরেছ? তোমাদের সামনে আমি সবগুলি নিয়ন্ত্রক তুলে ধরছি, তোমরা তার মধ্যে যে কোনো, যেহেতু তিনটি বলেছি তিনটি ভালোভাবে পড়ে নেবে, বুঝতে পেরেছ? এই যে মৌসুমী বায়ু প্রবাহ, জেট বায়ু প্রবাহ, ক্রান্তীয় ঘূর্ণাবর্তের প্রভাব, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এলনিনোর প্রভাব, লানিনার প্রভাব, অতিবৃষ্টির কারণে বন্যার সৃষ্টির সম্ভাবনা থাকে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।